কেউ যদি এখন কিভাবে বানিয়েছে বলবে দিয়েছে আল্লাহ প্রথম করলো আল্লাহ সেখানে আল্লাহ বলছেন যে মানুষ কিছুই জানতো না তাকে আমি শিখিয়েছি বিজ্ঞানীরা দেখতেছে কিরে তার মানে কাউকে ট্রেন করা যায় এই প্রথম আয়াত সেখানে আল্লাহ বলছে আদমকে আমি জ্ঞান দান করেছি শিখিয়েছি এখন কেউ বলতে পারে যে বুঝেন নাই এই যে খুব ইন্টারেস্টিং আদমকে জ্ঞান দান করছে আল্লাহ এবং তাকে প্রত্যেকটা জিনিসের নাম আমি শিখিয়েছি নাম শিখেছি মানে কি প্রত্যেকটা জিনিস ধারণা দিয়েছে তারপরে একটা পরীক্ষা হইল পরীক্ষাটা কিরকম যে ফেরেস্তা ছিল তাদেরকে জিজ্ঞেস এটার নাম বলো বলতেছে ভালো আমরা জানি না তারপরে আদমকে আদম করে বলতেছে আর ওই ফেরেস্তাদের মধ্যে একজন স্পেশাল জিন ঢুকছিল যার নাম হচ্ছে ও কিন্তু কোনো না ও প্রথমে শয়তানও ছিল না ও জিন গোষ্ঠীর মধ্যে জিনদের কমান্ডার ইন চিফ জিনদের মধ্যে দেখেন একটা জিনিস আল্লাহ বলছে আর মানুষকে আমি একসাথে বানাইছি ঠিক না

হইতে পারে না হইতে পারে তো তা জিনকে এখনো এরা খুঁজে পাচ্ছে না কেন খুঁজে পাচ্ছে না সেটা বলতেছি একটু পরে তাই ওই যে আজাজিল সে ওইখানে ছিল সে যখন কুইজের উত্তর দিতে পারলো না আল্লাহ বলতেছে তোমার একটা কাজ করতে হবে এখন কি সেজদা করো বলছে আমি এক সেজদা করবো ওর খুব ইগোতে লাগলো আল্লাহ বলছে যে কি তোমাকে বাধা দিচ্ছে বলছে আমি আগুন থেকে তৈরি হয়েছে আগুনের প্রতি ঊর্ধ্বমতি আর মাটি থেকে ওনাকে বানাইছো মাটি কেন আগুন সেজদা করবে আল্লাহ বলছে তুমি অহংকার করলা অহংকার হচ্ছে আল্লাহর চাদর আল্লাহর হিজাব তখন বলছে তুমি এখান থেকে বেরিয়ে যাও তখন ও আল্লাহর কাছে কি বললো যে আমাকে কেমন পর্যন্ত হচ্ছে অবকাশ দাও বলছে ঠিক আছে আল্লাহ তো কাউকে সাইলে বেশি করে দেয় সে যদি মাপ চাইতো আল্লাহ মাফ করে দিত কিন্তু ওই যে শয়তান নাম শুনলেই তো কারো নাম শয়তান আছে নাকি মিস্টার শয়তান নাম এমন কেউ রাখেও না না তাই যে মিস্টার শয়তান তখন বলতেছে যে না আমাকে হচ্ছে যে অবকাশ দেন তাই ঠিক আছে ও ঘুরতেছে ঘুরতেছে ঘুরতে ঘুরতে খুব ইম্পর্টেন্ট ঘুরতে ঘুরতে সে চিন্তা করতেছে এরা যদি এইখানেই থাকে তাইলে এদেরকে যে এদের কারণে যেখান থেকে বের হয়েছে এদের করতে হবে কি করা যায় গন্ধম ফল খাওয়াইলো না খাওয়ার পরে তারা পৃথিবীতে আসলো যাও এইখানে আসার পরে দেখেন আল্লাহ কি আর এর কি করছে আদম আল্লাহ ইসলামকে যে জ্ঞান দান করছে আল্লাহকে এখন কি আমাদের সবাইকে কি ফুমারে আল্লাহ আমাদের সবাইকে আলাদা আলাদা করে শেখায় কাউকে না দেখেন আল্লাহর টেকনোলজি রকম এআই যে আছে চ্যাট চিপিটি প্রত্যেকটা আলাদা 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 করে ল্যাঙ্গুয়ে প্রত্যেককে শিখাই দেওয়া হয় আল্লাহ শুধু আদমকে শিখিয়েছেন শিখানোর পরে বলছে বংশানুক্রমিক ভাবে যত মানুষ কেমন পর্যন্ত আসবে সেই জ্ঞানের অংশটা অটোমেটিক বংশ পরম্পরায় বংশ পরম্পরায় ট্রান্সমিট হয়ে থাকে কিভাবে করলো আল্লাহ পাঁচটা মাত্র বর্ণ বাসাই করছেন কয়টা বর্ণ পাঁচটা কয়টা বর্ণ পাঁচটা এই পাঁচটা বর্ণ আল্লাহ দুইটা জায়গায় রাখছেন ধরবো কিন্তু কয়টা জায়গায় আচ্ছা আমার নামের আগে ডক্টর আছে না ডক্টরের ডি দিয়া হয় ডিএনএ ডি দিয়ে কি হয় আর দিয়ে হয় আর এনএ আর দিয়ে এই ডিএনএ এবং আর এর খেলা সব এর মধ্যেই পাঁচটা মাত্র বর্ণ আছে কয়টা বর্ণ বাংলায় বর্ণ কয়টা খুব কঠিন পঞ্চাশটা সর্বর্ণ ব্যঞ্জন বর্ণ কি ভুল বললাম নাকি উনচল্লিশ আর এগারো পঞ্চাশ ইংরেজিতে বর্ণ কয়টা আল্লাহ যে ভাষা লিখেছেন ডিএনএ আর এর মধ্যে কয়টা বর্ণ কন না নামাজ কয়েক তো ইসলামের মৌলিক স্তম্ভ কয়টা আল্লাহ বানানটা যদি ইংরেজিতে লেখেন কয়টা বর্ণ আচ্ছা ইংরেজিতে যখন লেখেন প্রথম বর্ণটা কি আছে বলেন তো এ তারপরে

টেনশন লাগতেছে তাকে দিয়ে করিয়ে নিলেন ওকে ফাইন কিন্তু সে যদি আপনি কি চিন্তা করবেন কি লিখবেন সব যদি টেকনোলজি করে আস্তে আস্তে আপনি ওর দাসে পরিণত হবেন